আপনারা শুনেছেন, কেন্দ্র সরকার মুসলমানদের সব থেকে বড় দুশ্মন। এই মুসলমান কি করে মরবে, কি করে এদেরকে শেষ করব, পুরো এর সন্তানদের সঙ্গে এখানকার অবৈধ সন্তানেরাও যোগসাজশ করে এদের পরিকল্পনা একটাই, হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে, অলি আইন তৈরি হয়নি। কথা বুঝছেন না? অলি আইন তৈরি হয়নি। শিখ ভাইদের সম্পত্তি আছে, অলি আইন তৈরি হয়নি। মুসলমান দাড়িওয়ালা এদের প্রপার্টিকে দখল করার জন্য আইন পাশ করেছে। এই আইন এই আইন হচ্ছে সেই আইন যে মুসলমানদের সবথেকে বড় জায়গা হলো ঈমান, সেটাকে শেষ করো। পাত্রটা নষ্ট করে দিলে আমল নষ্ট আর করা লাগবে না, তো এমনি শেষ হয়ে যাবে। পানিতে আগুন দিতে হবে না, পানি ভস্ম হয়ে যাবে যদি পটটাকে নষ্ট করে দেওয়া যায়। পটের নাম কি বলেছিলাম? ঈমান। মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান, এসবগুলো সব নিজেদের করায়ত্ত করার জন্য পরিকল্পনা করে এরা চক্রান্ত করে আইন পাশ করেছে। এর বিরুদ্ধে আমাদের যদি ঐক্যের সঙ্গে না লড়াই দিতে পারেন, কিয়ামতের দিন ধরা পড়ে যাবে। আপনি যে পার্টি করছেন করুন, ইমানের জায়গায় আমরা এক। কথা বুঝতে পারছেন না? আপনি যে লেভেলে, আপনি যে পতাকা ধরে আছেন থাকেন, ও পতাকার বিরুদ্ধে আমি বলবো না, আপনার ভালো লেগেছে আপনি করুন, কিন্তু মসজিদ তো আমার, মাদ্রাসা তো আমার, ঈদগাহ, খানকা, এই কবরস্থান আমার বাপ দাদু চোদ্দ গোষ্ঠী সব শুয়ে আছে, সেই হাড় ধরে টানবে। আর আমি আপনি যদি নীরবতা পালন করি, দুনিয়ায় যে কাজই করেন না কেন কিয়ামতের দিন কিন্তু রসুলের সামনে দাঁড়াতে পারবেন না, দাঁড়াতে পারবেন না। যার সঙ্গে আপনার আন্ডারস্ট্যান্ডিং হয়ে আছে, সমবোঝা আছে, থাক, আপনার সঙ্গে সব জায়গায় একমত, কিন্তু ওয়াকাফের সঙ্গে আপনার সঙ্গে আমার একমত না। কথা বুঝতে পারছেন না? আন্দোলন করতে হবে, তবে গণতান্ত্রিক পদ্ধতিতে, গণতান্ত্রিক পদ্ধতি দিয়ে। কেউ যদি সামনে এসে বাধা দেয়, তাকে প্রশ্ন করব আমরা, আপনি বাধা দিচ্ছেন কেন? যেই হোক, আমরা প্রশ্ন করব তাকে, আপনি বাধা দিচ্ছেন কেন? যদি বলে না, এ বাংলায় করতে দেব না, তাহলে আমরা বলবো এতটুকুই, এটা ভারতবর্ষ, ভারতবর্ষের একটা অঙ্গ রাজ্য হলো আপনার আমাদের ওয়েস্ট বেঙ্গল। কেন্দ্র সরকার যদি আইন পাশ করে থাকে, অপরাধ করে থাকে, আপনি যদি মনে করেন এটা অপরাধ, তাহলে আসুন না, একই লাইনে আমরা প্রতিবাদ করতে থাকি। কথা বলছেন না কেন? আপনার সঙ্গে তো আমাদের দ্বিমত নেই।
কারণ আমার ঘর ভাঙলে, বৃষ্টি আসলে আমার ঘরেই পানি পড়বে, আপনার ঘরে না। অর্থাৎ চিন্তার পরিবর্তন করেন মুসলমান। সমগ্র মুসলমানদের এখন এক হওয়ার সময় এসছে। ঐক্যের সঙ্গে নিজের অধিকারটা নিজে আদায় করার চেষ্টা করুন। এতটুকু ইমানি দায়িত্ব নিয়ে আমি উড়ে যাচ্ছি। শোনেন, যদি কৃষি আইন পাশ করার পরেও অ্যাসেম্বলি থেকে প্রত্যাহার করতে বাধ্য হতে থাকে ওই মোদী সরকার, তাহলে এই আইনও আমরা প্রত্যাহার করতে পারবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। বিনিময়ে রক্তের দরকার হলে, যদি ভারত স্বাধীনতার জন্য ছাপ্পান্ন হাজার মাওলানার রক্তের প্রয়োজন হয়েছিল, রক্ত দিয়েছিল, আমরাই প্রথম সারিতে থাকবো, আপনাদের চিন্তা নেই। আমি বিশেষ করে ওই ইমানে চলি না, ও গুলির ভয়টাই আমার দেখিয়ে লাভ নেই। কারণ যেখানে আমার মসজিদ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমার কালকে দুটো খতিয়ান দেখালেন জানেন, মসজিদ ওয়াকফে লিল্লাহে করা ছিল, কিন্তু এখন দেখি যে এক নম্বর খতিয়ান অন্তর্ভুক্ত হয়ে গেছে, তার মানে সরকারি প্রপার্টি। দেখতে পেয়েছেন? আমার কাছে তিনটে এ পাঠিয়েছে। তাহলে এগুলো যদি করেন তাহলে আগামী দিন আমরা কত ক্ষতিগ্রস্ত হচ্ছি। এখানে আমাদের উদ্দেশ্য কার বিরুদ্ধে লড়াই? জোরে বলেন, কেন্দ্রের বিরুদ্ধে লড়াই। যেহেতু ওয়েস্ট বেঙ্গলে আমাদের প্রপার্টি গুলো ওইভাবেই দখল হচ্ছে, তাই ওয়েস্ট বেঙ্গল থেকেও আওয়াজ উঠবে। এ কথা ঠিক না বলতে জোরে বলে? কোনো কথা হবে না এখানে, আমরা দেখব না। হিন্দু ভাইরাও আমাদের সঙ্গে সাথ দেবে, কারণ তারা জানে, তারা এটা খুব ভালো করেই জানে, মুসলমান যদি শান্তিতে না ঘুমাতে পারে আমরাও পারবো না। খুব ভালো করে জানে। আমরা মুসলমান ওয়েস্ট বেঙ্গলে আমাদের দেখানো হয় তিরিশ পার্সেন্ট। আজকে বলে দিয়ে যাচ্ছি, সরকারি দপ্তর থেকে ঘোষণা দেওয়া হয় মুসলমানের তিরিশ পার্সেন্ট এখানে আমরা বসবাস করি, কিন্তু ডাহা মিথ্যা কথা। এই ওয়েস্ট বেঙ্গলে শুধু আমরা মুসলমান আছি ফর্টি ফোর পার্সেন্ট, চুয়াল্লিশ পার্সেন্ট মুসলমান বসবাস করি। চেপে রাখা হয়েছে, কারণ এদের যদি বাড় বাড়ন্ত বাড়ে, অধিকার তো দিতে হবে, কথা বলে না, ওই জন্য চেপে রাখা হয়েছে। এবং বেসরকারি প্রতিষ্ঠান থেকে গবেষণা করে দেখা যাচ্ছে প্রায় ফিফটি পার্সেন্টে গিয়ে ধাক্কা খেয়েছে মুসলমানের পার্সেন্টেজ। আবার এই SIR হচ্ছে, SIR মানে কি? Special intensive revision. আমরা একটু পড়ি তো নাকি রে ভাই, ইংরাজিও আমরা একটু জানি, আমরা ওই শুধু আরবি শিক্ষিত নয়, আমাদের নিউ সিলেবাসের ছাত্র আমরা, ইংলিশ টিংলিশ মোটামুটি চালিয়ে দিতে পারবো। তো ভাইরা আমার, স্পেশাল আপনার ইন্টেন্সিভ রিভিশন এই ভারতবর্ষে যে চালু হয়েছে, এই বাংলায় উদ্দেশ্য কিন্তু মোল্লা কাটা। উদ্দেশ্য কি?
কিন্তু হাকিকাতে দেখবেন কল্লা কেটে গেছে, মোল্লারা আছে কল্লা আউট। এই কথা বুঝতে পারছেন না? যেমন ওই বিহারি হয়েছিল পঁয়ষট্টি লক্ষ বাইশ হাজার নাম কাটা গেছে। কত লক্ষ? পঁয়ষট্টি হাজার বাইশ, পঁয়ষট্টি লক্ষ বাইশ হাজার। তার ভেতরে মোল্লার নাম এসছে দশ লক্ষ বাইশ হাজার, আর বাকি সব কল্লা। কথা বলে না। এখনো পর্যন্ত আজকের রিপোর্ট আঠাশ লক্ষ সামথিং কিছু নাম আমাদের ওয়েস্ট বেঙ্গলে গেছে, তার ভিতরে প্রায় উনিশ লক্ষর কাছাকাছি মৃত ভোটার। বাকি যেগুলো আছে ওগুলো সার্চ করে দেখবেন, আমাদের ওই দিকটা আমরা দেখতে পাচ্ছি পুরো উড়ে বেরোচ্ছে শুধু, বুঝতে পেরেছেন? আমাদের উত্তর চব্বিশ পরগনা পুরো তো আমরা একদম লেভেলে রয়েছি, বুঝতে পারছেন না? আমরা দেখতে পাচ্ছি রোহিঙ্গা পালাচ্ছে, রোহিঙ্গা কারা সে আমরা জানি, যে মোটাটা কাঁথি, বুঝতে পারছেন না, ঘেউ ঘেউ করে, ও ঘেউ ঘেউ বন্ধ হয়ে যাবে। এখনই টেনশনে পড়ে গেছে, নতুন করে ইলেকশন কমিশনকে আবার চিঠি শোকজ করছে যে আপনাকে এখানে আসতে হবে, নতুন করে এসব করতে হবে। হবে না, কারণ সে বলেছিল এক কোটি নাম বাদ যাবে, কিন্তু খুব জোর হার্ডলি হয়তো পঁয়ত্রিশ লক্ষ নাম, তার ভিতরে আবার প্রায় কুড়ি লক্ষ প্লাস মৃত ভোটার বাদ যাবে। অর্থাৎ যেগুলো যাবে সব ওদেরই যাবে, আমাদের যাবে না। কারণ এই বাংলার জমিনে মোল্লারা যারা বসবাস করছে সব অরিজিনাল মোল্লা। সুবহানাল্লাহ বলেন, হ্যাঁ জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের প্রয়োজন হয় না বাংলাদেশ থেকে এখানে এসে সিটিজেনশিপ গ্রহণ করবে। যে কটা কাটা যাবে জানবেন ঘি জামাই, কথা বুঝতে পারছেন না নাকি? জামাই ওখান থেকে এসে বে করে পড়ে আছে, বুঝতে পারছেন না? আবার নজরে যুবকেরা, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন। আমার জন্য দোয়া করবেন। আলোচনা কি সব
হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, চিরোন্নত দিন ইসলাম, চিরোন্নত দিন ইসলাম, তোমার ওসিলায় আমরা পেলাম।
জোরে হলো কই? আর একটু জোরে হবে না?
হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, আল্লাহুম্মা সাল্লি আলা
মাশাআল্লাহ মাশাআল্লাহ ওয়া আলা আলি।
পথঘরা নদী গতির ধারায়, পথঘরা নদী গতির ধারায়, সুরভিত হয় তোমারই ছোঁয়ায়।
জোরে হবে না, আর জোরে হবে না। হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, সালাম তোমাকে হাজারো সালাম, হে আমার নবী আকরাম। আধারের কালো তোমার আলো, আধারের কালো তোমার আলো, তারারা সকলে পিছু হেঁটে যায়।
জোরে হবে না। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, আল্লাহ রাসূল রাতের অন্ধকারে যখন হেঁটে হেঁটে আসতেন, আমি আয়েশা দরজা খুলে দেখতাম আসমানের ওই তারকাগুলো যেন রাসূলুল্লাহ নূরে নূরান্বিত হওয়ার জন্য পিছনে পিছনে আসতো।
জোরে হবে না। আধারের কালো তোমার আলো, তারারা সকলে পিছু হেঁটে যায়। হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, সালাম তোমাকে হাজারো সালাম, হে আমার নবী আকরাম। আল্লাহুম্মা সাল্লি আলা।